হাই ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি আমার যে ছাদ বাগানে যে টমেটো গাছগুলো লাগিয়েছি সেগুলোই আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখার চেষ্টা করব। তো আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকুন এবং মনোযোগ দিয়ে দেখুন যে ছাদে আপনারা কিভাবে টমেটো চাষ করতে পারবেন। আপনাদের ডোল, বালতি বা আরও অনেক কিছু পরিত্যক্ত থাকে, সেগুলোতে আপনারা লাগিয়ে কিন্তু টমেটো চাষ করতে পারেন। তো আজকে আপনাদেরকে সেটাই দেখাতে চলেছি বা দেখতে পাচ্ছেন। তো প্রথমত আমাদেরকে অধিক ফলন পেতে হলে বা অনেক টমেটো ধরাতে হলে আপনাদেরকে বেলে দোআঁশ মাটির প্রয়োজন হবে। তো আপনারা সবার আগে কিন্তু এটির বিষয়ে কিন্তু নজর রাখবেন, তাহলে এ ধরনের অনেক টমেটো আপনাদের সেই গাছটিতে ধরতে পারবে এবং ধরবে। তো দেখতে পাচ্ছেন আমার যে গাছগুলো আছে এবং ডোলে আমি লাগিয়েছি, সেই ডোলে কিন্তু ড্রাগনেরও গাছ আছে। এর পাশাপাশি আমি টমেটোর গাছও কিন্তু রোপণ করেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিকভাবে সার এবং পানি দেওয়ার ফলে কত টমেটো ধরে আছে। এবং টমেটো অধিক লাল হওয়ার কারণে আমাদেরকে কিন্তু অনেক সময় আকর্ষণ করে থাকে এবং টমেটো খেলেও আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো এভাবেই আপনারা টমেটো চাষ করতে পারেন এই ছাদে। ছাদে টমেটো চাষ করতে খুব একটা কষ্ট হয় না, এটি অল্প সময়েই কিন্তু করা যায়। তো যে কোনো পরিত্যক্ত ডোল বা অন্য কিছুতে লাগালেও হবে।